সংক্ষিপ্ত প্রশ্ন আট নং সমাধান করব। সংক্ষিপ্ত প্রশ্ন আট নং আমরা যদি একটু পড়ে দেখি যে এ টেন ফোর এবং B minus five minus two দুটি বিন্দু হলে দেখাও যে এ বি সরলরেখাটি মূল বিন্দুগামী। আচ্ছা, মূল বিন্দুগামী সরলরেখা যখন হবে, তোমাদের জানায় রাখি যে Y equal to M X, এটা হলো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, অর্থাৎ এখানে কিন্তু কোনো ধ্রুবক পদ নাই। তাহলে আমরা এই এই যে দুইটা বিন্দু দেওয়া আছে, এই দুইটা বিন্দু দ্বারা যে সরলরেখা পাবো সেটা যদি এই আকার করতে পারি তাহলে সেটা মূল বিন্দুগামী সরলরেখা আমরা এখান থেকে দেখাতে পারবো। তো চলো প্রথমে আমরা এই দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করি, অর্থাৎ এ টেন ফোর আর হলো বি আর হলো B minus five minus two minus two, এই দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো X minus X one, X minus X one হলো টেন ভাগ X one minus X two, তাহলে প্লাস ফাইভ হবে যেহেতু মাইনাস আছে আগের থেকে, সমান Y minus Y one, Y one হলো ফোর, তাহলে ফোর প্লাস টু। এখান থেকে আমরা সহজে ক্যালকুলেশন করতে পারি, এক্স মাইনাস টেন ভাগ ফিফটিন, ওয়াই মাইনাস ফোর ভাগ সিক্স। তাহলে আমরা আর আর গুণন যদি করি তাহলে সিক্স এক্স মাইনাস ষাট সমান ফিফটিন ওয়াই মাইনাস চার পনেরো ষাট, মাইনাস ষাট মাইনাস ষাট বাদ দিয়ে দিই, তাহলে six X minus fifteen Y সমান জিরো। এই সমীকরণটিতে কিন্তু কোনো ধ্রুবক পদ নাই, সুতরাং এটি একটি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। This is the required answer.